Shabana আপা, shabnur, এদের ধীশক্তি অসম্ভব ভালো এবং অ্যাক্টিং ক্ষমতা গড গিফটেড। ববিতা আপা একটু পশ টাইপের, আমজাদ ভাই তাকে ভাঙতে পারতেন, আর কোনো ডিরেক্টরকে আমি তাকে ভাঙতে দেখিনি। এই একটা জায়গায় আমার একটা রহস্য হয়ে রয়ে গেছে। আমজাদ ভাই যেমন তাকে গোলাপি এখন ট্রেনে করিয়েছেন, তারপরে আরও দুটো থেকে, তবে সার্থক করিয়েছেন যে ছবিটির কথা ফ্লপ ফ্লপ করেছিল ছবিটি, কিন্তু ছবিটি আমজাদ হোসেনের জীবনের শ্রেষ্ঠ ছবি অ্যাজ এ ডিরেক্টরদের জন্য। ডিরেক্টররা দেখা উচিত, সাহিত্যিকরা দেখা উচিত। ছবি হচ্ছে জন্ম থেকে জ্বলছি। ববিতা আপা ওই ছবিতে আছেন, অসম্ভব ভালো অভিনয় করেছেন তিনি। এবং বুলবুল আহমদ ভাইকে তো আর বলা যায় না যে করেননি, তিনি তো একটা মহানায়ক, ভালো করেছেন। এবং ছবিটা কিন্তু সবাই দেখা উচিত, ছবিটা কি সুন্দর, অথচ ফিল্মের লোকেরা দেখা উচিত।
ভাই, ভূষণ শিল্পী যদি বলি, হ্যাঁ, এর পরবর্তীতে আসে শাবনূরের নাম। হ্যাঁ, শাবনূরের সঙ্গে কাজের অভিজ্ঞতা যদি।
আচ্ছা, সাব ইমোশনাল শিল্পী, মনিটরে যেটা করেন কোনোদিনই টেকে সেটা করেন না, এটি একটি ভালো গুণ তার। মনিটরে একটু হেঁটে চলে লাইটটা নিল, নিয়ে আচ্ছা আচ্ছা করবো করবো করবো, ক্যামেরা বলার সঙ্গে ও এই জগতে উনি থাকতেন না। এত ধীশক্তি, এত ট্যালেন্টফুল নায়িকা, আমি ববিতা আপাকে পাইনি তো, কাজ করিনি, আমি তার সম্পর্কে বলতে চাই না। shabana আপা, shabnur, এদের ধীশক্তি অসম্ভব ভালো এবং অ্যাক্টিং ক্ষমতা God gifted. Shabnur god gifted একটা শিল্পী।
shabnur শুটিংয়ে অনেক পাগলামি করতো শুনেছি।
আচ্ছা, এটার ব্যাপারে একটা হাস্যকর কথা বলি। আমি অ্যাসোসিয়েট ডিরেক্টর, ছবির নাম দুঃখিনী জোহরা, আজিজুর রহমান ডিরেক্টর। তো শাবনূরের সাথে সম্পর্ক তো অনেক আগের থেকে ভালো, সেই মৌমাছি থেকে ভালো। এহতেশামের সুবাদে আমি এহতেশামের নাতি শিষ্য, আজিজুর রহমানের ওস্তাদ এহতেশাম, আমি আজিজুর রহমানের শিষ্য, সেই হিসাবে মৌমাছি, তারপরে চাঁদনি রাতে, এগুলোতে ডাবিং করার সময় আমাদেরকে ডাক পড়তো। আর আজিজুর রহমান এডিটিং ডাবিং ভালো করতেন, তো এহতেশামকে হেল্প করতেন, তো আমাদের ডাক পড়তো। সেই সুবাদে শাবনূরের সঙ্গে খুব ভালো সম্পর্ক। এরপরে একটি ছবি, ন্যাশনাল ফিল্মসের ছবি, খালুদের ছবি, ছবিটি স্বপ্নের নায়ক শাবনূর কাস্ট হয়েছিল। ওই ছবিতে আমি সালমান মরা পর্যন্ত আমি সহযোগীর মতো ছিলাম। আর দুঃখিনী জোহরাতে shabnur কাজ করছে, তো দুটো কথা বললে না বললেই নয়। হঠাৎ করে shabnur হারিয়ে গেছে মোবাইল থেকে। শুটিং স্পটে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, shabnur নাই। খুঁজতে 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 যেয়ে দেখি একটি হিন্দু বাড়িতে, গরিব একটি হিন্দু বাড়ির মধ্যে সে চুলায় বাচ্চা, তাদের বাচ্চা, খুব ময়লা একটি বাচ্চা কোলে নিয়ে সে চুলায় জাল দিচ্ছে, আগুন জ্বালাচ্ছে। ওই মেয়ে একদম গরিবের মতোই খের কুটা চুলার মধ্যে দিচ্ছে, আর ওই বাচ্চাকে ফু দিচ্ছে, বাচ্চাকে একটু আদর করতেছে। একদম মনেই হলো, পিছন থেকে মনেই হয়নি যে ওটা shabnur.